আমার ক্লায়েন্টদের মধ্যে অনেকেই, বিশেষ করে একজনের কথা খুব মনে পড়ে। তিনি কি করতেন, বারবার তার প্রেশার মাপার একটা হ্যাবিট ছিল, সে বারবার বারবার করে প্রেশার মাপতেন এবং আমাকে বারবার ক্লাসে এসে বলতেন যে স্যার আমার প্রেশার আপ আছে, প্রেশার হাই হয়ে যাচ্ছে, প্রেশার হাই হয়ে যাচ্ছে। কিন্তু তাকে আমি অনেকবার বলেছি যে দাদা আপনি এতবার করে প্রেশার মাপতে যাবেন না, এতবার করে প্রেশার মাপার কোনো দরকার নেই, আপনি মাসে একবার চেক করুন, ঠিক আছে, যদি আপনার হাই থাকে আপনি তাতেই আপনার ডাক্তারবাবু কিন্তু বলে দিতে পারবে। তো তিনি কি করলেন, এক সময় দেখা গেল প্রেশার মাপতে মাপতে বাইরে মাপতে মাপতে তিনি কিন্তু ঘরে নিজস্ব প্রেশার মাপার যন্ত্র পর্যন্ত কিনে নিয়েছিলেন। তারপর কি হলো, তারপর সে কিন্তু আমার ক্লাস করতে করতে আমার যে থেরাপিগুলো দেওয়া আছে সেই থেরাপিগুলো প্র্যাকটিস করতে করতে এক সময় কিন্তু সে আমার উপর ভরসা রাখতে শুরু করলো, আমাকে বিশ্বাস করতে শুরু করলো এবং আস্তে আস্তে তার প্রেশার মাপার হ্যাবিটটা কমে গেল। আজ সে কিন্তু সম্পূর্ণ সুস্থ, তার মধ্যে সেই প্রেশার মাপার হ্যাবিটও নেই এবং তার প্যানিক অ্যাটাক বা ওসিডি বা তার অ্যাংজাইটি যেগুলো ছিল সমস্ত কিন্তু আজকে সব কিছু তার কন্ট্রোলে। সে আজকে কিন্তু একদম হ্যাপি লাইফ লিড করছে। তো আমার বলার বিষয় হচ্ছে এটাই যে আপনি আপনার কাউন্সিলর বা ডাক্তার যাকেই দেখাচ্ছেন, যার আন্ডারে আছেন, তাকে বিশ্বাস করুন, ভরসা রাখুন তার উপরে। আর আমি একজন কাউন্সিলর হিসাবে আমার কাজ হচ্ছে এটাই যে আপনাদের মনে বিশ্বাস জাগিয়ে তোলা। ধন্যবাদ।